দর্শক আসসালামু আলাইকুম। ভারত-পাকিস্তান যুদ্ধ দামামা, শত্রু মোকাবেলায় বাংলাদেশ সেনাবহরে যুক্ত হলে ৫টি ভয়ঙ্কর অস্ত্র। বন্ধুরা, অনেকেই বাংলাদেশকে অনেক দুর্বল একটি দেশ ভেবে থাকে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারত, যারা সবসময় বাংলাদেশকে দখলের হুমকি দিয়ে থাকে। তারা বাংলাদেশকে রংপুর দখল করে নেওয়া, কখনো বা বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেয়। আসলে ভারত বাংলাদেশকে কোনো গণ্ডিতে ধরে না, গোবর বাহিনী ভারতের কোনো আইডিয়া নেই বাংলাদেশ কতটা শক্তিশালী এবং বাংলাদেশের হাতে এই অস্ত্র রয়েছে। বর্তমানে বাংলাদেশ এতটাই শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে যে যে কোনো সময় বাংলাদেশ চাইলে ভারতের চিকেন নেক আক্রমণ করে পুরো ভারতকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেন্টলি এমন সব অস্ত্র ক্রয় করেছে যেগুলো দেখলে ভারতের চোখ কপালে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর ৫টি অস্ত্র সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। Number 5, Tiger MLRS missile system. বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে ৫ নম্বরে রয়েছে এই tiger missile. MLRS missile system. এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ক্রয় করেছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বিশেষ মিসাইল ব্যবহার করে থাকে। এই মিসাইলের রেঞ্জ 120 থেকে 130 কিলোমিটার। এই মিসাইল দ্বারা ভারতের কলকাতা শহরকে যে কোনো সময় উড়িয়ে দিতে পারবে বাংলাদেশ। এবং এটি যদি ভারতের এফআরআই করা হয় বা মোতায়েন করা হয়, তাহলে ভারত যে কোনো সময় দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। বাংলাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ এই টাইগার মিসাইল সিস্টেম ব্যবহার করে থাকে। তাহলে আপনি হয়তো এতক্ষণে বুঝতেছেন যে এটা কতটা ভয়ঙ্কর। Number 4, FM-19 air defence system. বন্ধুরা, বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় ৪ নম্বরে রয়েছে চীনের তৈরি FM-98 defence system. এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী ব্যবহার করে থাকে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন, এমনকি ভারতের হাতে থাকা রাফায়েল যুদ্ধবিমানকে ধ্বংস করা যায়। যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধের সময় ভারতের রাফায়েল যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে আসলো এবং বাংলাদেশে আক্রমণ করতে আসলো, সেটিকেও মাঝ আকাশে ধ্বংস করে দেবে air defence সিস্টেমটি। বাংলাদেশের হাতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ FM-90 রয়েছে এবং প্রতি বছরেই কয়েকটি ইউনিট কাজ করে। এই সিস্টেম ক্রয় করা হয়, তবে কিছু মাসের মধ্যে এই সিস্টেমটি বাংলাদেশ তৈরি করা হবে। বিশেষ করে এতে ব্যবহৃত হয় মিসাইলগুলো বাংলাদেশে তৈরি হবে বলে জানিয়ে দিয়েছেন। এটির কারখানা তৈরির কাজ শুরু করেছে বাংলাদেশের, যেটা নিয়ে ইতিমধ্যে চিন্তিত Bharat. Number 3, BNS Bangabandhu frigate যুদ্ধজাহাজ। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় ৩ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু। আর এই যুদ্ধজাহাজটির নাম শুনলেই ভারতের আত্মা কেঁপে ওঠে। এই যুদ্ধজাহাজটি যখন বাংলাদেশের বহরে যুক্ত হয়, তখন এটি ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত ও পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে ৮টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা দিয়ে 280 কিলোমিটার দূরের যে কোনো বস্তুকে নিখুঁত আঘাত করতে সক্ষম। এটি একটি বিমান বিধ্বংসী অস্ত্র, যা রয়েছে মিডিয়াম রেঞ্জের ৮টি FM-19 missile system, যা 15 কিলোমিটারের ওপর দিয়ে উড়ে যাওয়া সম্ভব। যে কোনো বস্তুকে নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম। এছাড়া বিএনএস বঙ্গবন্ধু সাবমেরিন ধ্বংসকারী টর্পেডো ব্যবহার করা হয়ে থাকে এই জাহাজে, যার কারণে নিচে লুকিয়ে থাকা যে কোনো সাবমেরিন ধ্বংস করতে সক্ষম। সেই সাথে বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে পারে। যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্য করার সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বিএনএস বঙ্গবন্ধু এখনও একা চলে না। এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ আর আকাশে বিমান বাহিনীর মিগ-29 এবং পানির নিচে সাবমেরিন বহর নিয়ে চলতে থাকে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে এই জাহাজটি কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী একটি যুদ্ধজাহাজ। আর যুদ্ধজাহাজটির কারণে ভারত ও মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো Bangladesh এ প্রবেশের সাহসও পায় না। Number 2, Ming class submarine. বন্ধুরা, Bangladesh এর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে মিং ক্লাস সাবমেরিন। বর্তমানে Bangladesh নৌবাহিনীর কাছে মোট 2টি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছে থেকে ক্রয় করা যায়, এবং আরও 4টি সাবমেরিন খুব দ্রুত যুক্ত হবে Bangladesh এর বহরে। অনেকে বলাবলি করে থাকে Bangladesh এর হাতে যে পরিমাণ সাবমেরিনগুলি রয়েছে তা অনেক পুরনো। Bangladesh নিজেদের প্রয়োজন মতো সবগুলোকে আপগ্রেড করে নিয়েছে। আর বর্তমান Bangladesh এর হাতে থাকা সাবমেরিনগুলোতে 36টি করে জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম, আর এর একটি রেঞ্জ প্রায় 15 কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলে 15 কিলোমিটার দূরে থেকেই ভারতের যে কোনো যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়া সম্ভব। এগুলো Bangladesh এর হাতে থাকা সব সাবমেরিন দিয়ে 32টি নেভাল মাইনও বসানো সম্ভব, যা দিয়ে ফাঁদ পেতে ভারত সকল যুদ্ধজাহাজকে বিপদে ফেলা সম্ভব। তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে Bangladesh এর হাতে থাকা সাবমেরিনগুলো কতটা শক্তিশালী এবং নতুনভাবে সবগুলো Bangladesh এর বহরে যুক্ত হলে Bangladesh নৌবাহিনী কতটা শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা, আমরা এবার Bangladesh এর সবচেয়ে শক্তিশালী অস্ত্র সম্পর্কে জানব। Number 1, MiG-29। Number 1, MiG-29 fighter jet. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে Bangladesh এখনও চীনের কাছ থেকে 10C fighter jet delivery পায়নি, তাই সেগুলো এই লিস্টে আমি আগেই করিনি। এর আগে এখন পর্যন্ত Bangladesh এর হাত থেকে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো এই 8টি মিগ-29 যুদ্ধবিমান। তবে ভারত ও মিয়ানমারকে মোকাবেলায় মাত্র 8টি মিগ-29 নিয়ে যুদ্ধবিমান দিয়ে কখনো তাদের মোকাবেলা সম্ভব নয়। Bangladesh এর হাতে বর্তমানে যে মিগ-29 যুদ্ধবিমানগুলো রয়েছে তাদের প্রায় বয়স হয়ে গেছে। এদের বয়স প্রায় 25 বছর। 2001 সালের পর নতুন করে কোনো যুদ্ধবিমান যুক্ত হয়নি Bangladesh এর বহরে। তাই এখন পর্যন্ত মিগ-29 আমাদের প্রধান ও শক্তিশালী অস্ত্র। বন্ধুরা, বর্তমানে ভারত ও চীনের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। যে কোনো সময় চীন ও ভারতের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে।
এদিকে bangladesh নিয়ে চীনের সতর্কবার্তা। ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এবং ৫ আগস্ট পরবর্তী দেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের মধ্যে Bangladesh এর সার্বভৌমত্ব সম্পর্কে সতর্ক করেছে চীন। Bangladesh এর সঙ্গে সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে সতর্কতা জানায় Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াংওয়ে। নিজেদের বিষয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে জানিয়ে চীনা রাষ্ট্রদূত বলেন, Bangladesh কে অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপ থেকে মুক্ত থাকতে হবে। অনুষ্ঠানে রাষ্ট্রদূত ইয়াং বলেন, সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করবে চীন। পাক ভারত চলমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন তার দেশ। পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে চলমান পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনা। পেহেলগামের ঘটনার নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়ে মিস্টার ইয়াং বলেন, এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে। অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইয়াং বলেন, bangladesh মিয়ানমার সীমান্তে তথাকথিত মানবিক করিডোর ইস্যুতে জড়িত নয় বেইজিং। এটি জাতিসংঘের সংস্থাগুলোর দ্বারা রাখাইন রাজ্যের সংঘাতে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মানবিক সরবরাহ পৌঁছানোর একটি উদ্যোগ। চীন সর্বদা প্রতিটি দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করে। রাষ্ট্রদূত ইয়াং বলেন, ১৯৭১-এর স্বাধীনতা পরবর্তী সময় থেকে দুই দেশ একত্রে কাজ করে যাচ্ছেন। সময়ের দিনগুলোতে এই সম্পর্ক আরও গাঢ় ও গভীর হবে। দুই দেশের সম্পর্ক শক্তিশালী করতে Bangladesh ও চায়না ঐক্যবদ্ধ। সেই সাথে Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষায় চীন সবসময় পাশে থাকবে বলে অনুষ্ঠানে জানান রাষ্ট্রদূত। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।